তীব্র গরমের হাত থেকে বাঁচতে অভিনব উদ্যোগ নিলেন বিষ্ণুপুরের চৌকান সাঁওতাল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। নোটিশ বোর্ডে নোটিশ টাঙানো হয়েছে। 11:30টার পর থেকে প্রতি আধ ঘন্টা ছাড়া ছাড়া মোট ছবার ওয়াটার বেল বাজাবে এবং বাচ্চাদের জল খাওয়ানো হবে। দুপুর 12:30টায় আবার একটি ঘন্টা বাজবে, তখন লেবু ও নুন চিনির জল অর্থাৎ শরবত খাওয়া হবে। প্রতিদিনের মতো আজও দুপুর 12:30টার সময় ছাত্রছাত্রীরা একটি ঘন্টার শব্দ শুনে ছুটে বাইরে বেরিয়ে এসে অফিস রুমে গিয়ে নিজের নিজের গ্লাস নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ে। তারপর দিদিমণি একের পর এক বাচ্চার গ্লাসে তুলে দিলেন শরবত। শরবত খেয়ে খুব খুশি ছাত্রছাত্রীরা। শিক্ষিকারা জানিয়েছেন, তীব্র গরমের কারণে বাচ্চাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে এবং ডিহাইড্রেশনে যাতে না পড়তে হয় তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে।
নিয়েছেন এবং কেন এই উদ্যোগ?
কেন বলতে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে এখন প্রচণ্ড গরম, অত্যধিক গরম এবং তাপমাত্রা অত্যধিক অত্যধিক তাপমাত্রা। আর এই গরমে আমরা স্কুলে আসছি এবং 10:30 থেকে 3:30 পর্যন্ত। আর বাচ্চারা তো ঘামে নাজেহাল হয়ে যাচ্ছে, গরমে নাজেহাল হয়ে যাচ্ছে, বাচ্চাদের প্রচণ্ড ঘাম হচ্ছে। আর এই গরম থেকে রক্ষা করার জন্য আমরা আধ ঘন্টা ছাড়া ছাড়া জল খাওয়ার জন্য ঘন্টা দিই। আর 12:30টার সময় একটা বড় ঘন্টা দিই, যেটা 10 মিনিটের ব্রেক থাকে, সেখানে নুন চিনি লেবুর জল করা হয়।
12:30টায় যে ঘন্টা দেওয়া হয় কটা ঘন্টা করে?
একটা ঘন্টা দিই, বড় করে একটা ঘন্টা দিই।
আচ্ছা, তারপর?
সেটাতে ওরা বুঝতে পারে। বাচ্চারা ক্লাসরুম থেকে বেরিয়ে এসে অফিসে গ্লাস নেবে, আর আমরা ওই নুন চিনির জল, লেবু জল আমরা ডিস্ট্রিবিউট করি, কারণ ডিহাইড্রেশনটা যাতে না হয়, বাচ্চারা যাতে সুস্থ থাকে,
মানে এই তার জন্য এই
তার জন্য আমরা এই স্কুল কর্তৃপক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।